জয় গুরুদেব, জয় জগৎ বন্ধু সুন্দর। আজ অতি গোপন থেকে অতি গোপনতর কথা তোমাদের সামনে বন্ধুরা তুলে ধরছি। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও। কমেন্টে জানিও কেমন লাগছে না লাগছে, তোমরা কমেন্ট করে জানিও, তাতে আমি উৎসাহিত হয়ে আরও কিছু তথ্য তুলে ধরব। একসঙ্গে পুরো তথ্য তো তুলে ধরা সম্ভব নয়, আর কারোর কাছে অত সময় নেই যে ধৈর্য সহকারে 25 মিনিট 30 মিনিট ধরে দেখবে। তাই ছোটোর উপরে অল্প অল্প করে আমি ছাড়ব বা জানাবার চেষ্টা করব তোমাদেরকে। বলছি এই যে 30 লক্ষ 84 লক্ষ যোনি, এই 84 লক্ষ যোনি কি এবং এই 84 লক্ষ যোনি কোথায় কোথায় কিভাবে ভ্রমণ করতে হয় মানুষকে, মানুষ ঠিক বলবো না, এই আত্মা, আমরা আমাদের শরীর ছেড়ে যখন বেরিয়ে যাব, কোথায় কোথায় যাব, কর্মগুণে তা ভোগ করতে হয়। 84 লক্ষ যোনি, যোনি কথার মানে হচ্ছে মাতৃগর্ভে থেকে জন্ম। তাহলে আমাদের প্রত্যেককেরই সেই মাতৃগর্ভে জন্ম নিতে হবে কর্মগুণ অনুযায়ী এবং তার ফল ভোগ করতে হবে। এই যে আমি আমার মায়ের গর্ভে জন্মেছি, গর্ভ থেকে এসেছি, তিনি শুধু আমার মা নন, এই জগতে মা আছেন, সবাই আমার মা। দেখুন কি বলছে, 84 লক্ষ যোনির বিবরণ শোনো। 30 লক্ষ বার বৃক্ষ যোনিতে জনম, তাতে যত কষ্ট হয় অশেষ রকম। এই যে 84 লক্ষের মধ্যে 30 লক্ষ বার বৃক্ষ হয়ে জন্মাতে হবে, বৃক্ষের যোনিতে জন্মগ্রহণ করতে হবে। আর এই বৃক্ষ জন্মাতে বহুত কষ্ট ভোগ করতে হয়। রৌদ্রের উত্তাপ লাগে, বৃষ্টি ধারা বয়, বায়ুর প্রাবল্যে শাখা পল্লব ভাঙয়, কুঠরে কাটিয়া তারে ফেলায় ভূমিতে, সুখ দুঃখ জ্ঞান নাই কঠিন দেহেতে। তাহলে বোঝা যাচ্ছে সে নীরব, অথচ প্রাণ আছে তার মধ্যে। সে কিন্তু না পারে নড়াচড়া করতে, না পারে নিজেকে রক্ষা করতে, না পারে কিছু বলতে। কি করছে? যত ঝড় বাতাস আসছে তার ডালপালা ভেঙে যাচ্ছে, ব্যথা বলতে পারছে না, কোথাও সরে যেতে পারছে না।
এরপরে আছে কি, মানুষ অকাতরে তার ডালপালা কেটে আগুনে জ্বালাচ্ছে। এই যে বিরহ, এই যে জ্বালা, এ সহ্য করতে হয়। পর্বত শৃঙ্গেতে দৈবে বড় গাছ হয়, সহস্র বৎসরাদি বাঁচিয়ে থাকায়। যদি তার ভালো কর্ম থাকে একটু, তবে সে বৃক্ষ জনিতে জন্ম হয় পর্বতের উপরে, তখন কাটার ভয় কম থাকে একটু। ঝড় বৃষ্টি তো আছেই, সেটা রক্ষা করবে কে? কিন্তু আদর অন্য যে অত্যাচার, সেগুলো থেকে একটু রেহাই পায়। 30 লক্ষবার বৃক্ষ জন্মিতে ভ্রমিতে, কত যুগ যুগান্তর যাইবে ক্রমেতে। তার মানে এই 30 লক্ষ বার বৃক্ষজনিতে জন্মে কত যুগ থেকে যুগান্তর কেটে যায়। এই বৃক্ষ জনিতে বারবার জন্ম হতে, এইটা একবার এই বৃক্ষ, কখনো আম গাছ, কখনো জাম গাছ, কখনো কাঁটা গাছ, কখনো ঝুবড়ে গাছ, কখনো ঝাউ গাছ, বিভিন্ন রকম গাছ আছে, সেই সব বৃক্ষেতে তোমার জন্ম হবে কর্মগুণে। তারপর জলচর রূপেতে জনম, মৎস্য কূর্ম জলক আদি অশেষ রকম। এই রূপে নবলক্ষবার জন্ম হয়, কহি শুনো তাতে যত কষ্ট জন্মময়। হস্ত নাই পদ নাই দেহ মাথা আছে, খায় পচা মাংস আর যাহা পায় কাছে। আত্মপর ভেদাভেদ না করে বিচার, এক গর্ভে জন্মে বহু সন্ততি তাহার। এক মাংসে অন্ন খেয়ে রক্ষা করে প্রাণ, শীত গ্রীষ্ম ভেদ নাই হিংসা পরায়ণ। ঘর বাড়ি ঠিক নাই যথাতথা ফিরে, নবলক্ষ জন্মবার ধীরে ধীরে রয়ে। অর্থাৎ জলচর প্রাণী রূপে বহুবার জন্মগ্রহণ করে, কখনো কচ্ছপ রূপে, কখনো মাছ রূপে। মৎস্যরূপে যখন জন্মগ্রহণ করে তখন তার হাত পা বলে কিছু থাকে না, খালি ধড় আর কি বলছে, মাথা আছে, ধড় আর মাথা আছে, না আছে হাত পা, না আছে কিছু অন্য কিছু। তাহলে তারা কি খাচ্ছে? জলের মধ্যে পচা মাংস কিছু ভেসে যাচ্ছে, কোনো প্রাণীর দেহ, সেই পচা মাংস খাচ্ছে, কিংবা নোংরা আবিজাবি গাছের জলের মধ্যে যা পায় তাই খাচ্ছে। এদের কোনো ভেদ ভেদাভেদ নেই। এদের বহু লক্ষ জন্মগ্রহণ করে সন্তান, তার মানে অনেক ডিম হয় তাদের পেটে এবং বহু লক্ষ সন্তানের জন্ম হয়। এদের এক জায়গায় স্থির থাকে না, কখনো জোয়ারের জলে কোথায় ভেসে চলে যাচ্ছে, কোথায় সন্তান সন্ততি ভেসে চলে যাচ্ছে, কেউ মরে যাচ্ছে।
দুঃখের জ্বালা কষ্ট কাউকে বলতে পারছে না, এই সবগুলো তাকে ভোগ করতে হয়। কেউ আবার তাকে জালে বেঁধে নিয়ে যাচ্ছে, মানুষই তাকে হরণ করছে, কোনো পশু পাখি তাকে হরণ করে খেয়ে নিচ্ছে নৃশংসভাবে। এই জ্বালা যন্ত্রণা তাকে ভোগ করতে হয়। এদের মধ্যে শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো ভেদাভেদ নেই, এরা খালি হিংসা পরায়ণ, নিজেদের মধ্যে মারপিট করতে থাকে। এইভাবে নবলক্ষ বার জন্মগ্রহণ হয়। কলক্ষ বার? নবলক্ষ, অর্থাৎ 9 লক্ষ বার মৎস্যজনিতে জল অবতারে জন্ম হয় জলচর প্রাণী রূপে, তাই তো? এইভাবে জন্ম হয়। এই গেল আজকে এই পর্যন্ত বললাম, দুটো প্রাণীর সম্বন্ধে কথা বললাম। এরপরে কূর্ম অবতারের সম্বন্ধে, মানে কৃমি, কূর্ম নয় কৃমি, আরো আছে, সেইগুলো আমি শর্টে শর্টে আপনাদের সামনে তুলে ধরব। জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব।